প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু খুবই অসহায়, আমরা তার ব্যক্তিগত জীবনের কথা তুলে ধরবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
আপনার নাম কি? কি নাম বললেন?
ঝর্ণা।
খুব সুন্দর নাম। তো ঝর্ণাপুর বয়স কত?
আঠারো বছর।
আঠারো বছর। বিয়ে শাদী করছেন?
না ভাইয়া, গরিব তো, ওর জন্য আর কি বিয়ে শাদী হচ্ছে না।
হচ্ছে না। আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
আমার বাবা নাই, মা আছে, একটা ভাই আছে, একটা বোন আছে। ভাইটা মাদ্রাসায় পড়ে, বোনটাও মাদ্রাসায় পড়ে।
ভালো কথা। তা আপনি পড়েন না
না, আমি পড়াশোনা করি না, আমি কাজ করি, রাজমিস্ত্রির কাজ করি।
কেন?
কিসের জন্য ভাই তো নাই, বড় একটা ভাই থাকলে তো সংসারের কাজ কাম আগে। নিজের রাজমিস্ত্রির রাত জোগালে কাজ করি, ভাই বোনের পড়ালেখা করাই। আর আম্মু অনেক সবসময় অসুস্থ থাকে, আম্মুর দেখভাল করা লাগে।
তা তাহলে ভালো, আপনি যে আপনার পরিবারে বয়সেই দায়িত্ব কাঁধে নিছেন, পরিবারের বোঝাগুলো আপনি টানতাছেন, আপনার তো অনেক কষ্ট হয় মনে হয়।
কষ্ট তো হয়।
তো বিয়ে শাদী করবেন না?
বিয়ে শাদী করবো, এই যে আমার বাড়ি ভাড়া আটকে আছে চার মাসের, দোকান বাকি আছে সাড়ে চার হাজার টাকা। যদি মনের মতন একটা মানুষ পাই, যদি আমাকে সে ভালোবেসে নিতে চায় আর যদি আমার পাশে থাকে, তাইলে আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা, তা আপনার কোনো পছন্দ আছে?
বুড়া হোক জোয়ান হোক, যে আমার পাশে খারাপে, আমি তার জন্য তার কাছেই বিয়ে বসার জন্য রাজি।
মানে আজকাল তো বিয়ে শাদী করতে গেলে অনেক টাকা পয়সা খরচ করতে হয়, সেটা কি দেওয়ার সামর্থ্য আছে?
সেই সামর্থ্য থাকলে কি আর প্রতিবেদনে আসে?
আচ্ছা, তো আপনি যে কাজ করেন, ইনকাম করেন, নিজের জন্য কিছু জমান নাই?
নিজের জন্য কিভাবে জমাবো? ভাইকে পড়ালেখা করানো লাগে, বোনকে পড়ালেখা করানো লাগে, মার অসুস্থতা টানা লাগে, একটা সংসারের খরচা তো আছে।
ভালো কথা বলছি। তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ওই তো আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে
নাম্বার সবসময় খোলা থাকে?